আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম, যে যেখান থেকে দেখছেন, দেশে বা বিদেশে। Nexus Media, where we speak the truth, inspire the reflection and uphold the resistance. ও যেখানে আমরা সত্যের কথা বলি, উদ্বুদ্ধ করি আত্মপর্যালোচনা এবং লালন করি সহনশীলতা। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, যেখানে প্রতিদিনই বাড়ছে অনিশ্চয়তা ওর আনসার্টেনিটি। আজকে বাংলাদেশে NCP বা স্টুডেন্টের যে নতুন দল, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি জানাচ্ছে। দেখুন, NCP-র সমর্থন বাংলাদেশে ম্যাক্সিমাম 1 to 2%। তাদের চিন্তা করা উচিত, তাদের কি হবে এই সেনাবাহিনী যখন ব্যারাকে ফিরে যাবে। উত্তর বেশি কঠিন নয়, এরা পালানোর বা কোনো জায়গা পাবে না। তারা মব জাস্টিসের নামে যত মানুষ হত্যা করেছে, বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে, মানুষ তাদেরকে কড়ায় গন্ডায় সব কিছু বুঝিয়ে দেবে। তাদের মুখোশ একদিন খুলে যাবে, জনগণ তাদেরকে রাস্তায় রাস্তায় দাবড়িয়ে বেড়াবে। এটা অবধারিত। আর্মি কয়দিন তাদেরকে প্রোটেকশন দিবে? এবার আসা যাক খালেদা জিয়ার প্রসঙ্গে। উনি সম্প্রতি দেশে এসেছেন লন্ডন থেকে। I have a disrespect on her because she was the Prime Minister of Bangladesh. But what is her current political status? As a ex-Prime Minister, যদি তিনি প্রোটোকল পেয়ে থাকেন, তাহলে বাংলাদেশে যারা এক্স প্রেসিডেন্ট বা এক্স প্রাইম মিনিস্টার আছে, সবারই সমান অধিকার পাওয়া উচিত। এবং যদি খালেদা জিয়া বা তারেক জিয়া বা অন্যান্য যে নেতা নেত্রী রয়েছেন, তাদের বিরুদ্ধে যে বিচারগুলো রয়েছে, সেগুলো যদি অটোমেটিক কোর্ট থেকে ডিসকোয়ালিফাই করা হয়, তাহলে সেই ডিসকোয়ালিফাই হওয়া উচিত আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে। গত জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছিল বা গণ আন্দোলন, যেটা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়, এটা কি আসলে গণ আন্দোলন ছিল না একটা অরাজক পরিস্থিতি ছিল, যেটা ছিল মেটিকুলাস ডিজাইনের অংশ, যেখানে অনেক আন্তর্জাতিক ষড়যন্ত্র জড়িত ছিল। তাদের প্রথম আন্দোলনটা ছিল কি নিয়ে? কোটা নিয়ে বা বৈষম্য বিরোধী আন্দোলন। কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বৈষম্য কোথায় নেই? বৈষম্য তো সর্বত্র।
আজকে বাংলাদেশের যে কোনো একটা মানুষ যদি কোনো একটা ভালো কথা বলে বা ন্যায়ের কথা বলে, তাদেরকে ট্যাগ দেওয়া হয় তারা ফেসিস্ট। আরে ভাই, ফেসিস্ট তো আপনি বললে হবে না, ফেসিস্ট রিফ্লেক্ট করে বা ফেসিস্ট আপনি কীভাবে আইডেন্টিফাই করবেন? আপনার কর্মকাণ্ড, আপনি কি বলেন এবং আপনি কি করেন। অ্যান্ড আপনার কর্মকাণ্ড যদি আওয়ামী লীগ চেয়েও খারাপ হয়, তাহলে আপনারা আওয়ামী লীগের চেয়ে বড় ফেসিস্ট। আজকে দেখেন বাংলাদেশে কি হচ্ছে, মব জাস্টিস নামে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ 16 বছর আন্দোলন করেছিল, 16 বছর ক্ষমতায় ছিল, সরি, এবং তাদের অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে। কিন্তু বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এটার সাথে তো আওয়ামী লীগের সে 16 বছরের যদি অঘটন বা কোনো অরাজক পরিস্থিতি থাকে, সেটা তুলনা করলে আপনি দেখবেন বর্তমানের পরিস্থিতি হাজার গুণ, লক্ষ গুণ বেশি খারাপ। আজকে বাংলাদেশের মানুষ আদালতে যেতে পারে না বিচারের জন্য। আজকে বাংলাদেশে বিচারপতি নিয়োগ করা হয় কয়েকজন ছাত্রের আন্দোলন বা তারা যা বলে তা নিয়ে। আজকে প্রফেসর বা শিক্ষক তার স্কুলে যেতে পারে না, তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ লাগানো হয়, তাদেরকে জুতা মালা পরিয়ে কলেজ থেকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। এ কি বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন রূপ? এখন যদি রাষ্ট্রের সুযোগ সুবিধা দিতে হয়, তাহলে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিককে যার যতটুকু প্রাপ্য সব সুযোগ সুবিধা দিতে হবে। কিন্তু আজকে যখন আপনি দেখেন জামাত বাংলাদেশের একটা নিকৃষ্ট দল, যাদের ৭১-এর ভূমিকা ছিল খুবই জঘন্য। বাংলাদেশের ৩০ লক্ষ লোক শহীদ হয়েছিল, ২ লক্ষ মা বোন তাদের ইজ্জত লুণ্ঠিত হয়েছিল এবং জামাত ছিল তার সাথে সরাসরি জড়িত। আজকে সেই জামাত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি পরিচালনা চালাচ্ছে। এখন আসুন কেয়ারটেকার গভর্নমেন্ট অথবা অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি এবং তাদের ভূমিকা কি? অন্তর্বর্তী সরকারের ভূমিকা হওয়া উচিত একটা ফ্রি ফেয়ার ইলেকশন, যেখানে সবার অংশগ্রহণমূলক পরিবেশ বা পরিস্থিতি থাকতে হবে। যদি ইলেকশন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক না হয়, তাহলে এই ইলেকশন কখনোই অ্যাকসেপ্টেন্স পাবে না by Bangladesh people or by international community.
আমার কাছে হাসি পায় যখন NCP দাবি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। ওরা জানে না আওয়ামী লীগের ক্ষমতা বা আওয়ামী লীগের গ্রাসরুট লেভেল বা আওয়ামী লীগের রুট কত গভীরে। এটা হলো পাহাড়ের সমান এবং যেখান থেকে এটাকে নিশ্চিহ্ন করার পাওয়ার বাংলাদেশের কারোর নেই। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। হ্যাঁ, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল অনেকে হয়তো লুটপাট করেছে, কিন্তু বাংলাদেশের যে হাজার কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক রয়েছে তাদেরকে তো সাপ্রেস করার বা তাদেরকে তো অ্যাভয়েড করার ক্ষমতা কারোরই নেই। BNP, জামাত এবং NCP যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দুঃসাহস করে, দেশের এক নৈরাজ্য এবং সংঘাতের দিকে অবতারিত হবে, যেটার মধ্যে কোনো সন্দেহ নেই। এবং আওয়ামী লীগ চলে যাবে আন্ডারগ্রাউন্ডে এবং দেশ শুরু হবে সিভিল ওয়ার, এক রক্তপাত। এবং সেই রক্তপাতের শেষ কোথায় আমরা আজ কেউ কল্পনা করতে পারতেছি না। আমরা এমন দেশ চাইনি, এমন সমাজ চাইনি। বাংলাদেশের মানুষ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল তার আত্মসম্মানের জন্য, একটা সুন্দর রাষ্ট্রের জন্য, যে রাষ্ট্রে সবাই পাবে ন্যায় অধিকার, সবাই তার সম্মানের সহিত বাঁচতে পারবে এবং সবাই তিন বেলা খেতে পারবে এবং দেশ আস্তে আস্তে চলে যাবে উন্নয়নের এক নতুন সোপানে। কিন্তু মনে হয় আজ বাংলাদেশের যে অবস্থা, মনে হচ্ছে সেই স্বপ্ন মনে স্বপ্নই থেকে যাবে। আমি জানি না বাংলাদেশের আর কত বছর বা কত হাজার বছর সংগ্রাম করতে হবে তার প্রকৃত স্বাধীনতা সফল ভোগ করার জন্য। আমরা চাই না দেশের এই বিভাজনের রাজনীতি, আমরা চাই না ক্ষমতার অপব্যবহার, আমরা চাই আইনের শাসন, যেখানে প্রত্যেকটা নাগরিক সমান অধিকার পাবে। আমরা চাই আত্মবিশ্লেষণ, আমরা চাই সহনশীলতা। আমরা বাংলাদেশকে রেখে যাব আগামী প্রজন্মের জন্য একটা সমৃদ্ধ বাংলাদেশ। এই হোক আমাদের অঙ্গীকার, যেখানে আমরা সম্মান করব বাংলাদেশের ইতিহাসকে, যেখানে আমরা সম্মান করব বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদের। আমরা চাই না এখানে মব জাস্টিস, আমরা চাই না এখানে কিলিং, আমরা চাই না এখানে যেখানে স্বাধীনতা সংগ্রাম বঙ্গবন্ধু দিয়েছিলেন 32 নম্বর থেকে, আর সে 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই গুঁড়িয়ে দেওয়া শুধু ইতিহাসের সাথে বর্বরতা নয়, এটা মানুষের, আমাদের প্রত্যেকটা মানুষের নিজের সাথে বর্বরতা।
আমরা যদি আমাদের অস্তিত্বকে অস্বীকার করি, আমাদের তো কিছুই থাকে না। আমরা যদি আমাদের ইতিহাসকে অস্বীকার করি, আমাদের তো কিছুই থাকে না। একটা মানুষ এবং একটা পশুর মধ্যে পার্থক্য কী? আমার কাছে বা একটা মানুষের কাছে যে যতগুলো জিনিস আছে বা যতগুলো বৈশিষ্ট্য আছে, একটা পশুর মধ্যে সবই আছে, শুধু ডিফারেন্স হলো তার মাইন্ড অর অ্যাটিটিউড। আসুন সবাই আমরা আইনের প্রতি সম্মান প্রদর্শন করি এবং একটা সুন্দর বাংলাদেশের জন্য সংগ্রাম করি। জয় অবধারিত, মিথ্যার পরাজয় অবধারিত, সত্যের জয় অবধারিত। সূর্য যখন উঠে, তার আলো সব দিকে ছড়িয়ে পড়ে। Thank you. Thanks for watching. We'll come back to your next video. Until then, goodbye. Assalamu alaikum.